নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও আমরা সেই ফার্মে এসে উপস্থিত। এর আগে যে ফার্মে আমরা ভিডিও দিয়েছিলাম যে কম খরচের মধ্যে সবথেকে ছোট সিঙ্গেল এক্সস্ট ফ্যান, একটা ফ্যান দিয়ে ফার্ম কিভাবে রানিং করে বা কিভাবে এটাতে চলবে, কিভাবে বা রেজাল্ট কেমন হবে, কিভাবে করেছেন, এর আগে আমরা সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি যে কিভাবে সেই ফার্মটিকে তৈরি করা হয়েছিল। সে সময় কাজ কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট ছিল সে সময়। আর আজকে আমরা এসছি সেই ফার্মের রেজাল্ট দেখতে, যে ফার্মে পাখির বর্তমান বয়স রয়েছে উনচল্লিশ দিন, আজকে দিয়ে উনচল্লিশ দিন। আজকে আমরা সকালবেলা ভিডিওটা করছি, তো ধরুন আটত্রিশ দিন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সেই ফার্মের রেজাল্ট আজকে আমরা দেখব যে কেমন রেজাল্ট হয়েছে। আলটিমেট আমাদের প্রয়োজন কিন্তু রেজাল্ট, সে যেরকমভাবেই আমরা ফার্ম করি না কেন আমাদের প্রয়োজন রেজাল্ট। রেজাল্ট ভালো হলে তবে সেটা ঠিক আছে। তো এরকম একটা ফার্মে অনেকেই দাদা বলেছিলেন যে শুধুমাত্র এরকমভাবে ভিডিও করে এরকমভাবে ফার্ম দেখিয়ে লোককে গুমরা করা কিন্তু ঠিক নয়, অনেকে বলেছিলেন। কিন্তু অ্যাকচুয়াল বিষয়টা কি, যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি মানে ইয়েতে আসবো না। মেন কথা হচ্ছে যদি রেজাল্ট হয় তাহলে সেটা ঠিক। তো রেজাল্ট কেমন হচ্ছে সেটাই কিন্তু আমাদের মেন লক্ষ্য থাকবে। তো সে কারণেই আজকে আমরা রেজাল্ট দেখাতে এসেছি এই ফার্মে। তো যিনারা প্রথমবার দেখছেন ভিডিওটা ওনাদেরকে বলি যে এই ফার্মের সাইজ হচ্ছে একশো কুড়ি ফুট লম্বা আর চওড়াটা রয়েছে আপনার কুড়ি ফুট, ঠিক আছে। তো এই ফার্ম একদম নর্মাল ফার্ম, একদম লো কোয়ালিটি। এই ফার্ম একদম কমজোরি একটা ফার্ম, এমন নয় যে খুব বেশি হাইফাই একটা ফার্ম। মানে হাইফাই কোনটাকে বলে, যেটা যেগুলোকে পিলার দিয়ে তৈরি করা হয়, উপরে অ্যাডভেস্টার টিন রয়েছে বা উপরে ভালো একটা মজবুত ফ্রেম দিয়ে করা, লোহার স্ট্রাকচার দিয়ে করা, এগুলোকে ধরুন একটা হাইফাই বলা হয় বা অনেক খরচের বিষয়, মানে অনেক টাকা খরচ করে যে ফার্মগুলো করা হয় ওগুলোকে হাইফাই। কিন্তু এটা একদম সাধারণ একটা ফার্ম। উপরে বাঁশের ইয়ে দেওয়া রয়েছে, উপরে পলিথিন দেওয়া রয়েছে। উপরটা যেটা আমি দেখাই, যারা নতুন রয়েছে ওনারা হয়তো বুঝতে পারবেন যে কীরকম এই ফার্মটা। দেখুন ভিতরটা কিন্তু পাটকাঠি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরটা পাটকাঠি দেওয়া রয়েছে। বাঁশগুলো যে খুব একটা মজবুত রয়েছে সেটাও কিন্তু না, বাঁশও প্রায় ভেঙে পড়ছে বলে এরকম একটা ফার্মে উনি কিন্তু করেছেন ইসি। তো এই এটাই হচ্ছে মেন বিষয় যে ইসি ফার্ম এরকম ফার্মে কিভাবে সম্ভব সেটা আজকে আমরা দেখাতে চাইবো। দেখুন পিছন দিকটা একটা সিঙ্গেল ফ্যান আর একটা শুধু একটা ছোট্ট ফ্যান লাগিয়েছেন, যেগুলো আমরা রান্নাঘরে যেসব ফ্যানগুলো ব্যবহার করি, যে ছোট্ট ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এক্সস্ট ফ্যান, ছোট্ট ফ্যান, তো এই ফ্যানগুলো একটা লাগানো হয়েছে। তো এবার আমরা কথা বলবো, যারা আগের ভিডিওটা দেখেছেন হয়তো ওনারা জানেন যে উনি বলেছিলেন আরেকটা ফ্যান লাগানোর কথা, কিন্তু খুব তাড়াহুড়োর কারণে উনি কিন্তু ফ্যান লাগাননি, সিঙ্গেল ফ্যানেই নিয়ে নিয়েছেন। কেমন রেজাল্ট হলো সেটা দেখাবো। আর একটা বিষয়, যখন পিছনে আছি তো সে বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই, যে অনেকে দাদা বলেছিলেন যে পিছন দিকে আমার জায়গা নেই। অনেকে বলেন যে পিছনে ফার্ম পর্যন্তই আমার জায়গা রয়েছে, পিছনে জায়গা নেই। তো পিছনে যদি বাড়ি থাকে বা যদি অন্য কোনো লোকের জমি থাকে, সেখানে যদি চাষাবাদ করা হয় বা কোনো বাড়ি থাকে, তাহলে কি কোনো অসুবিধা হবে? যেমনটা দেখতে পাচ্ছেন যে ফ্যান কিন্তু বর্তমানে কন্টিনিউ রানিং চলছে। এই ফ্যান কত দূর পর্যন্ত হাওয়া আসবে, কত দূর পর্যন্ত গ্যাসটা আসবে, সেটাই আমি এখন একটু আপনাদের জানাতে চাইবো। যে দেখুন, আমি মোটামুটি ডিস্টেন্স রয়েছি পঞ্চাশ ফুটের মতো, পঞ্চাশ ফুটের মতো ডিস্টেন্সে আমি রয়েছি বর্তমানে ফ্যান থেকে। তো এই ডিস্টেন্সে এসে আমি যতটুকু বুঝতে পারছি যে এখান থেকেই হাওয়াটা প্রায় ভ্যানিশ হয়ে যাচ্ছে, এখান থেকেই গ্যাসটা আর আমরা সেরকম পাচ্ছি না। তবে গ্যাস যে হচ্ছে না সেটা কিন্তু না, ফার্মের যতটা গ্যাস সম্পূর্ণ কিন্তু এদিক দিয়ে বেরোয়। তো সেক্ষেত্রে এখানটায় সেরকম কিন্তু গ্যাস আমরা যথেষ্ট পাচ্ছি, কিন্তু এত দূর আসতে মোটামুটি পঞ্চাশ ফিটের মতো আস্তে আস্তে সেই গ্যাসটা ভ্যানিশ হয়ে যায়। তো আপনাদের যদি জায়গা পিছনে না থাকে তাহলে আমি বলবো যে মোটামুটি কম করে হলেও পঁচিশ থেকে তিরিশ ফুট ডিস্টেন্সে এসে যদি একটা ওয়াল তুলে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ওয়ালের উপর দিক দিয়ে বাতাসটা গিয়ে সেখানে কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। তো এরকম এটা সিস্টেম, অনেকেই এটা প্রশ্ন ছিল, যার কারণে আমি এটা ক্লিয়ার করে দিলাম আগেই। তো চলুন এবার আমরা দেখি এই ফার্মের রেজাল্ট কেমন হয়েছে। তো চলুন ভিতরে যাই। এবং এখন কিন্তু পাখির বয়স রয়েছে উনচল্লিশ দিন। উনচল্লিশ দিনে ইসি ফার্মের কেমন রেজাল্ট হয় অনেকে আপনারা জানেন, তো সেটা আমরা কিন্তু এখন দেখাতে চাইবো। আরও একটা বিষয়, যখন বাইরে আছি তো বাইরের দিকটা একবার ক্লিয়ার করেই নিই। দেখুন ওই যে তার দেওয়া রয়েছে, জেনারেটর কিন্তু একদম দূরে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে জেনারেটর, ওই জেনারেটর থেকে এখানে ইলেকট্রিসিটি দেওয়া হচ্ছে যদি লাইন চলে যায় তবে। তো চলুন এবার ভিতরে গিয়ে আমরা দাদার সাথে আলোচনা করবো, যিনার ফার্মটি রয়েছে ওনার সাথে আলোচনা করে বিস্তারিত জানবো যে উনি কেমন রেজাল্ট করেছেন। আসুন। তো এই হচ্ছে ওনার ফার্মের এন্ট্রি গেট। এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেল কিন্তু বাইরে রাখা রয়েছে, মানে পুরোপুরি কাজ যে খুব ভালো মতো করে করেছেন সেটাও কিন্তু না। এখন কিন্তু উনি এই লটটা, প্রথম লট যেহেতু, সেই লটটা কিন্তু উনি এরকমভাবে চালিয়ে নিচ্ছেন। তো এই হচ্ছে এন্ট্রি গেট ভিতরে যাওয়ার, দেখতে পাচ্ছেন এরকমভাবে টানছে, তার মানে ফ্যান রানিং আছে বলেই কিন্তু একটা ভ্যাকুয়াম সিস্টেম হয়েছে ভিতরে, আর যার কারণে বাতাসের জোরে টেনে নিচ্ছে। তো চলুন এবার ভিতরে গিয়ে ঢুকি। এই হচ্ছে ফার্ম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর ফার্মে ঢোকার সাথে সাথেই যেটা আমরা লক্ষ্য করছি যে এখানে যে খুব বেশি গরম আছে সেটা কিন্তু না, ঠান্ডা বেশ ভালো ঠান্ডা রয়েছে। তো দেখতে পাচ্ছেন পাখি বেশ সুন্দর রয়েছে এখন বর্তমানে। আর আমরা দেখতে পাচ্ছি যে স্ট্যান্ড ফ্যানও বসা রয়েছে চারটা। তো এর কারণ কি সেটাও আমরা জানবো অবশ্যই। আর যারা নতুন দেখছেন প্রথমবার, তাদেরকে আমি বলে দিই যে উনি কীরকমভাবে কাজগুলো করেছেন। তো দেখুন পুরোপুরি সাইড একটা পলিথিন দেওয়া রয়েছে, আর উপর দিকটা যেটা দেখতে পাচ্ছেন সিলিং, এটা যে ফিডের বস্তাগুলো হয় সেই বস্তাগুলোকেই কেটে সেলাই করে কিন্তু সিলিংটাও করা হয়েছে। এক কথায় জুগারও বুদ্ধি লাগিয়ে এই ফার্মটাকে উনি করেছেন। তো চলুন ওনার সাথে কথা বলি এবং জানি যে কীরকম বর্তমানে রেজাল্ট রয়েছে, সেটা কিন্তু আমাদের মেন লক্ষ্য আজকের এই ভিডিওতে। তো দাদা আছেন সাথে। দাদা নমস্কার, কেমন আছেন?
হুম, নমস্কার। হ্যাঁ, ভালো।
আবারও চলে আসলাম আপনার ফার্মে। তো মেন কথা হচ্ছে কি যে আমরা যেরকমভাবেই ফার্ম করি না কেন, আমাদের আলটিমেট প্রয়োজন কিন্তু রেজাল্ট।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেজাল্ট হলেই আমাদের হলো।
হুম হুম।
তো এবার একটু বলুন, আজকে দিয়ে পাখির বয়স কতদিন?
আজকে আপনার ওই সাঁইত্রিশ দিন।
আজকে সাঁইত্রিশ দিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যদি আপনারা এই ফার্মের বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে আমাদের আমাদের এই চ্যানেলেই আগের একটা ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওতে গিয়ে আপনারা এই ফার্মের তখন আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি।
হুম
কিন্তু আজকে সেই সব বিস্তারিততে যাব না, কারণ আজকে আমাদের মেন লক্ষ্য হচ্ছে রেজাল্ট, রেজাল্ট কেমন হয়েছে।
হুম হুম
তো দাদা এবার একটু বলবেন, আগের ভিডিওতে তো আমরা জেনেছি আপনার ফার্মের কীরকমভাবে কী কাজ করেছেন, তো এবার একটু জানতে চাইবো যে আজকে বললেন যে উনচল্লিশ দিন পাখির বয়স হলো, তো এই উনচল্লিশ দিন পাখির বয়সে কেমন কি রেজাল্ট রয়েছে সেটা একটু জানাবেন।
হুম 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 হুম। এখন পর্যন্ত তো দেখছি ভালোই আছে, মর্টালিটিও সেরকম নেই, আর ওয়েটটাও ভালো আছে।
হুম হুম আপনার ফার্মের সাইজ কত বলেছিলেন?
তো আবার একশো চার বাই কুড়ি ফিট।
একশো চার বাই কুড়ি।
হুম হুম।
আচ্ছা, একশো চার বাই কুড়িতে আপনি প্লেসমেন্ট কতটা নিয়েছিলেন?
প্লেসমেন্ট আমি নিয়েছিলাম, বেশি নেওয়া হয়েছিল, উনিশশো পিস নেওয়া হয়েছিল।
উনিশশো বিশ।
উনিশশোটা।
ও উনিশশো পাখি। আচ্ছা আচ্ছা, উনিশশো পাখি, তার মানে কত স্কোয়ার ফিটে আসলো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত নিয়েছিলেন?
ওয়ান পয়েন্ট,
জিরো পয়েন্ট
না না, জিরো পয়েন্ট না, one point two.
one point two এ নিয়েছিলেন? ও আচ্ছা, তো ওয়ান পয়েন্ট টু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইসি ফার্মে অনেকে বলে যে আমরা zero point seven zero point এইটেও পাখি নিতে পারবো।
হুম হুম। হ্যাঁ, নেওয়া যাবে, ওটা নিপিল করতে হবে, প্লাস আপনাকে পর্যাপ্ত পরিমাণে ফ্যান রাখতে হবে, কুলিং প্যাড রাখতে হবে।
হ্যাঁ, কুলিং প্যাডও রাখতে হবে, ঠিক ঠিক ঠিক।
হুম হুম।
আচ্ছা, তা
এই এই আপনার বিল্ডিং কারে অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে।
বেল্ডিং করে নিচ্ছে প্লাস ফিডারে নিচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো
ফিডার আপনি, ফিডার তো আপনাকে রাখতেই হবে, নিপিল থাকতে গেলেও ফিডার রাখা যায়।
না ফিডার অনেকে ধরুন যে যারা অটো ফিডার, হ্যাঁ আচ্ছা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক লাগায়। হুম হুম
তো এবার একটু জানতে চাইবো যে বর্তমানে যে যেহেতু বলছেন ওয়ান পয়েন্ট টু এ বললেন যে পাখি নিয়েছিলেন, তো মর্টালিটির দিক থেকে যদি বলি, আজ পর্যন্ত মর্টালিটি কেমন হয়েছে?
হুম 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 হুম। ওই আপনার মর্টালিটি প্রথম থেকে তো ছিল না, এই আপনার কিছুটা পাখি একটু গ্যাদারিং হয়ে গেছিলো বলে ওই দুই একদিন একটু মর্টালিটি হয়ে গেছে। তো আপনার এই বত্রিশ দিন পর্যন্ত আপনার টু পার্সেন্ট ছিল, আর এই এই তিন চার দিনে আপনার ওয়ান পার্সেন্ট হয়েছে।
তাও কতটা হয়েছে টোটাল? ওয়ান পার্সেন্টে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, উনিশশো পাখিতে আপনার ওই সেভেন্টি টু এর মতো মর্টালিটি আছে।
আচ্ছা, ঠিক ঠিক।
হুম
তো দাদা আমি আপনার কাছে রিকোয়েস্ট করব যে যা কিছু বলবেন যাতে সঠিকটা হয়।
হুম হুম হুম
এমন আমি কখনো চাইবো না যে যারা ভিডিওটা দেখছেন তাদের এই ভিডিও দেখে অনেকে কিন্তু এরকমটা রয়েছেন যারা ভিডিও দেখে স্টেপ নিয়ে নেয় যে আমিও তাহলে এরকমভাবে করব, আমারও এরকম হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
তো আমি কখনোই চাইবো না যে ভিডিওতে এরকমভাবে ভিডিও দেখে বা ভিডিওতে বাড়িয়ে বাড়িয়ে বলে, হ্যাঁ যে খুব বাড়িয়ে বলে দিলেন তাহলে তারা মানে ধরুন মোটিভেট হয়ে শুরু করে দিল কাজ, সেরকম যাতে না হয়।
হুম হুম না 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 না, হুম হুম না না না, এইটা আমি করলাম যে এটাতে হয় কি না, প্লাস হচ্ছে আমি এখানে অনেকগুলো অভিজ্ঞতা আমি মানে পেয়েছি, প্লাস অনেক কিছুর মানে বুঝতে পারলাম যে এইভাবে এটা এইভাবে এটা, অনেক কিছু আমার মানে অভিজ্ঞতাই এসছে।
হ্যাঁ নিয়েছেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম ঠিক ঠিক। মানে এক কথায় আগের যে ভিডিওটা আমরা দিয়েছিলাম সেখান থেকে অনেকগুলো আমার কাছে ফোন এসেছিল, দাদার কাছে আমি ফোন অনেক ট্রান্সফার করেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফোন করেছে আমাকে, অনেকগুলো ফোন করেছে।
আর তাছাড়াও অনেকে এসেও ছিলেন ভিজিট করতে, ভিজিট করে গেছেন।
হ্যাঁ, অনেক অনেকজন ভিজিট করে গেছে।
তো মেন কথা হচ্ছে যে এরকম কিন্তু এই কারণেই এরকমটা হচ্ছে যে সবারই এই ধরনেরই ফার্মগুলো রয়েছে, সবারই মোটামুটি ওই ধরুন কুড়ি ফুট চওড়া, পঁচিশ ফুট চওড়া, লম্বা একশো দেড়শো এরকম সবারই রয়েছে।
হুম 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 হুম
তো সবাই যদি এরকমটা ভালো মতো করে হয়, এরকমভাবে যদি ফার্ম করা যায়, ছোট্ট একটা ফার্মে এসে।
আমি এখন পর্যন্ত বুঝতে পারছি যে একশো পার্সেন্ট রেজাল্ট হবে, একশো পার্সেন্ট রেজাল্ট হবে।
আচ্ছা,
কারণ আমার ছত্রিশ দিনে আমি বডি ওয়েট দিয়েছি উনিশশো তেরো গ্রাম, চারশো পিস মুরগি আমি লিফটিং করিয়েছি।
লিফটিং করিয়েছেন, আচ্ছা গ্যাদারিং হয়ে গেছিলো যার কারণে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাদারিং হয়েছিল বলে
আচ্ছা, তাহলে উনিশশো কত বললেন?
উনিশশো পাখিতে চারশো পিস।
হুম, না চারশো বিশ যে দিয়েছেন তো কত লো body weight?
আচ্ছা আচ্ছা, body weight, average body weight হচ্ছে উনিশশো তেরো গ্রাম।
উনিশশো তেরো।
হ্যাঁ,
তো উনিশশো তেরো গ্রাম বডি ওয়েট দিয়েছেন। তো যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনার তখনকার, মানে যখন উনি দিয়েছিলেন ছত্রিশ দিনে, হ্যাঁ সেটা জিসি আপনারা দেখতে পাচ্ছেন।
ছত্রিশ দিনে, ছত্রিশ দিনে
তো আচ্ছা, এবার একটু জানাবেন যে এখন তাহলে বডি বডি ওয়েট কতটা রয়েছে পাখির আপনার?
এখন প্লাস আপনার একুশশো একুশশো প্লাসই হবে।
একুশশো প্লাস, উনচল্লিশ দিনে একুশশো প্লাস।
হুম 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 হুম
এমন নয় যে খুবই হাই ফাই, এমন নয় যে খুবই ডাউন, একদম মাঝ বরাবর রয়েছে, রেজাল্টও যথেষ্ট ভালো রয়েছে।
হুম হ্যাঁ, আর এফসিআরটাও আপনার ওয়ান পয়েন্ট ফাইভ টু এর মতন আসবে।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ টু, আচ্ছা মানে এফসিআর কিন্তু বেশ ভালো ডাউনে।
হুম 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 হুম
তো এই হচ্ছে ইনার রেজাল্ট। এক কথায় অনেকে কিন্তু বলেছিলেন, একজন দাদা আমাকে ফোন করেছিলেন, বলেছিলেন যে এরকমভাবে ফার্ম করে বা এরকমভাবে ফার্মের ভিডিও দিয়ে লোককে ঠকানো বা লোককে গোমরা করা কিন্তু ঠিক নয়।
হুম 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 না না না, আমার তো আমি তো রেজাল্ট দিব আপনাদেরকে, অবশ্যই রেজাল্ট দিব।
কিন্তু মেন কথা হচ্ছে আমরা ভিডিওতে কি ফেক জিনিসটা দেখাই বা মিথ্যে কিছু দেখাই, যেটা করছেন সেটাই।
হুম হুম হুম
এমন নয় যে আমরা সেখানে বলে দিচ্ছি যে সেটাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট রেজাল্ট হবে, মানে কারণ রেজাল্ট দেখিনি তো কি করে বলবো।
হুম
তো আজকে যেহেতু রেজাল্ট দেখতে পাচ্ছি তো অবশ্যই
হুম। আমার এই গ্রামেই প্রায় আপনার সোনার চার পাঁচটা ফার্ম আছে, সবটাই একদম মানে মোর্টালিটিতে হাই প্লাস একদম মানে রেজাল্ট হয়নি আর কি।
হুম হয়নি বর্তমানে, ঠিক, কিন্তু আপনার এখানে যথেষ্ট ভালো রেজাল্ট রয়েছে,
হুম হুম। হ্যাঁ, এখন পর্যন্ত একদম ভালো আছে।
ভালো রেজাল্ট আছে। তাহলে তো আপনি লিফটিং দেওয়ার মতো সময়ও হয়ে গেছে, প্লাস পাখির সাইজে চলে এসেছে, তাই তো?
হুম হুম। হ্যাঁ, পাখির সাইজ চলে এসছে, লিফটিং হয়ে যাবে।
হুম
একটু রেটটা কম আছে বলে একটু ওয়েটিং করা আছে।
আচ্ছা, তো এই যে আপনার সিঙ্গেল ফ্যান, সিঙ্গেল ফ্যানে কেউ কখনো ভাবেনি বা বলেও নি যে পসিবল হবে, কিন্তু আপনি সেটা এটা আপনি রিস্কে করেছেন।
হুম হুম। হ্যাঁ, এটা আমি রিক্সে করেছি। হ্যাঁ, রিক্সে করেছি।
আচ্ছা, রিস্ক নিয়ে যে সিঙ্গেল ফ্যান একটা মানে এরকম তার রিস্ক আপনি কাউকে নিতে বলবেন?
না না না, আমি নিতে বলবো না, কারণ অনেকগুলো আমি প্রবলেম ফেস হয়েছে।
ফেস করেছেন। আচ্ছা, কি কি প্রবলেম ফেস করেছেন সেটা একটু জানাবেন।
তো অনেকটা মানে যখন গ্যাদারিং হয়েছিল অনেকটা টেম্পারেচার হাই হয়ে গেছিলো ঘরে, ঠিক আছে।
আচ্ছা, হুম
দিয়ে আমার স্ট্যান্ড ফ্যান এইগুলো লাগানো আছে যে, দিয়ে আমি কোম্পানি ম্যানেজারকে বলি, রিকোয়েস্টেড করি যে আপনি পাখিটা তুলেন, তারপরে ওই দিনই পাখিটা তুলেছিল, দিয়ে ঘরটা হালকা হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, হালকা হয়েছে, হালকা হয়ে এখন বর্তমানে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে দুটো ফ্যান লাগাতে গেলে একদম আপনার আর কোনো টেনশনই থাকবে না, কোনো টেনশন থাকবে না।
আচ্ছা, দুটো ফ্যান হলে কোনো টেনশন থাকবে না। আচ্ছা, ফ্যান কীরকম চালাচ্ছেন, কতক্ষণ কতক্ষণ চালাতে হচ্ছে
ফ্যান তো আপনার টেম্পারেচার অনুযায়ী চলছে, ঠিক আছে, আর এখন হ্যাঁ কন্টিনিউ চলছে এখন।
টেম্পারেচার অনুযায়ী ওটা সেট করা রয়েছে? আচ্ছা, আর এই যে স্ট্যান্ড ফ্যানগুলো দেখছি, স্ট্যান্ড ফ্যান লাগানোর কি কারণ, কেন লাগিয়েছেন?
হুম হুম। এই যে ফ্যানটা একটা কম আছে না, দিয়ে এই হাওয়াটাকে একটু মানে সার্কুলেশন সার্কুলেশনটা বেশি হাই করার জন্য।
হ্যাঁ, ঠেলছেন এই দিকটা সার্কুলেশন করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সার্কুলেশনের জন্য এই ফ্যানগুলো লাগিয়েছেন। যদি আরেকটা ফ্যান লাগিয়ে নেওয়া হয় তাহলে এগুলোর প্রয়োজন নেই,
হুম। না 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 না, আর কোনো প্রয়োজন হবে না।
আর কোনো প্রয়োজন পড়বে না, না?
না না, কোনো প্রয়োজন হবে না।
আচ্ছা, কুলিং প্যাড আপনার কোনো সমস্যা হচ্ছে? কুলিং প্যাডে কোনো কিছু
না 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 না, কোনো কোনো সমস্যা নেই, আপনার একদম ঠিকঠাক চলছে।
ঠিকঠাক মতো চলছে? ঠিকঠাক চলছে না?
হুম।
আচ্ছা, আর ফ্যানও কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত?
না না না, ফ্যানও কোনো সমস্যা নেই,
কন্টিনিউ চলছে টানা?
কন্টিনিউ টানা চলছে।
আচ্ছা, আর আদার্স কোনো দিক থেকে ধরুন আপনার এখানে ধরুন এয়ার টাইট সেদিক থেকে?
না না, সেদিক থেকেও আমি দেখতে পাচ্ছি না এখন। তবে এই আপনার দুটো ফ্যান আর কুলিং প্যাড একটু বাড়াতে গেলে আমার মানে উনিশশো থেকে দু হাজার পাখি আমার আর কোনো কিছু মানে কোনো কিছু প্রবলেমই হবে না।
আচ্ছা আচ্ছা, দুটো ফ্যান লাগালে আর কোনো সমস্যা নেই।
ঠিক আছে। হুম হুম হুম
আচ্ছা, তো দাদা এবার একটু আপনার কাছে জানতে চাইবো যে এই এরকম একটা যদি ফার্ম কেউ ইসি করে, সেটার তো ধরুন সবাই ইনকামের জন্যই তো ফার্ম করা, তো কীরকম কি একটা আর্নিং হয়ে যেতে পারে বা আপনি এই লটে কীরকম আশা করছেন সেটা একটু আমাদের যদি জানান যে কীরকম পেমেন্ট হতে পারে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। হুম। এখন তো বর্তমানে বাজার মুরগির দামটা একটু কম আছে, তো রেড বোনাসটাতে আমাকে ছেড়ে দিতে হচ্ছে।
কম আছে, হুম, রেট বোনাস ছেড়ে দিতে হবে।
ঠিক আছে, রেড বোনাসে অনেকটা টাকা পাওয়া যায়, তো দিয়ে একটু ইনকামটাও একটু কম হবে এবার।
আচ্ছা আচ্ছা, তাও যদি বলা হয় তাহলে পেমেন্ট
আহ, হুম, ধরে রাখেন আহ, ওই ফিফটির আপেই পাবো।
ফিফটির আপেই, মানে পঞ্চাশের উপরে পাবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর পঞ্চাশের উপরে পেলে এবার একটু তাহলে ইলেকট্রিসিটি বিল কেমন আসবে?
বিল আপনার ধরে রাখেন ওই ওই সাত থেকে আট হাজার টাকা ধরে রাখেন।
সাত থেকে আট হাজার টাকা বিল আসবে।
হুম হুম, বিল আসবে।
আর এক্সট্রা আপনার জেনারেটর যদি তেলের কথা,
জেনারেটারে এই ধরে রাখেন আপনার, ওটা তো বলা যাবে না, ওটা আপনার কারেন্টের উপর ডিপেন্ড ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্টের উপরে ডিপেন্ড করে, তাও আপনার কীরকম?
যদি কারেন্ট আপনার এদিকে বেশি পড়ে জেনারেটর কম চলবে, জেনারেটর যদি বেশি পড়ে তাহলে কারেন্ট আপনার কম পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ধরুন সাত থেকে আট হাজার টাকার মতো আপনার বিল আসবে।
হ্যাঁ হ্যাঁ, বারো থেকে চোদ্দো হাজার টাকায় আপনার কম হয়ে যাবে।
বারো থেকে চোদ্দো হাজার টাকা ধরুন দুটো ফ্যান থাকলে হয়ে যাবে বারো থেকে চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। হুম হুম
তো বারো থেকে চোদ্দো হাজার টাকা সেখান থেকে মাইনাস করে দেন, ও ধরুন আপনার আটচল্লিশ হাজার,
হুম হুম। আরও গুঁড়া খরচা আছে আপনার, ওই মেডিসিন আছে কিছু, ঠিক আছে।
ঠিক ঠিক, ধরুন ওই আপনার আটত্রিশ হাজার কি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার নর্মালি চলে আসতে পারে এরকম একটা ছোট্ট একটা ফার্মে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, আমার এই ওপেন ফার্মে আমার রেজাল্টই হচ্ছিল না, না একদম রেজাল্টই হচ্ছিল না।
রেজাল্টে হচ্ছিল না, ঠিক ঠিক। তো বিষয়টা হচ্ছে কি যে এরকম রেজাল্ট যে আমরা ওপেন সেটে করতে পারছি না সেটা কিন্তু না, অনেকে করতে পারছে বা এর থেকেও ভালো রেজাল্ট হয়, কিন্তু কন্টিনিউ হয় না।
হুম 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 হুম। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেজাল্ট মাঝে মাঝে হয়ে যায়, আবার কিন্তু কোনোটাতে ডাউন হয়ে গেল, কোনোটাতে এটাতে এটাতে কন্টিনিউ একশো পার্সেন্ট হবে না।
আর এতে আপনার কন্টিনিউ হবে একশো পার্সেন্ট, আমি বুঝতে পারছি একশো পার্সেন্ট হবে। হ্যাঁ হবে, আপনি টাকা পাবেনই।
তো ঠিক ঠিক ঠিক। তো এই হচ্ছে বিস্তারিত। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে অবশ্যই কমেন্টে জানান, সেটা রিপ্লাই করার চেষ্টা করব। আমরা দেখানোর চেষ্টা করলাম যে এনার ফার্মের রেজাল্ট কেমন হচ্ছে। তো মেইন কথা হচ্ছে ফার্ম আপনি যেভাবেই করুন না কেন, যতই দিমাগ লাগান, যতই যে করুন, মেন হচ্ছে রেজাল্ট।
হুম
রেজাল্ট যদি ঠিক হয় তাহলে কিন্তু সেটা সাকসেস হবে।
হুম
তো আচ্ছা, এটার আপনার কীরকম খরচ হয়েছে সেটা বল একটু জানিয়ে দিন।
হুম। এই জেনারেটর নিয়ে আপনার ধরে রাখেন এক সাইটের মতন গেছে।
এক লাখ ষাট হাজার। তো এবার হ্যাঁ, জেনারেটরের বিষয়টা, যে আপনার জেনারেটরটা রয়েছে সেটা তো মানে অটোমেটিক না, এমনি normal generator, Manual generator
হুম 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 হুম। না না না, manual manual. হ্যাঁ, কারেন্ট গেলে আমি দিয়ে চালু করে দিই।
গিয়ে ওখানে চালু করতে হয়, তার মানে এখানে চব্বিশ ঘন্টা থাকতে হয়, চব্বিশ ঘন্টা থাকতেই হবে,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, থাকতে হয় এখানে। এই ইসি ফার্মে এইরকম করে মানে একটা অপারেটর লাগবেই আপনার।
অপারেটর সবসময় প্রয়োজন।
হ্যাঁ, প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো দেখানোর চেষ্টা করলাম, বিস্তারিত জানানোর চেষ্টা করলাম আপনাদের, কেমন লাগলো। আমার তো মনে হয়েছে যে এরকম ফার্ম তো সবারই রয়েছে, ম্যাক্সিমাম লোকের এরকম ফার্ম রয়েছে, সবাই যদি এরকমভাবে করতে শুরু করে আমার মনে হচ্ছে খুব ভালো হবে।
হুম হুম
আর যেটা রেজাল্ট আমরা চোখের সামনে আপনাদের দেখাতে পারছি।
হুম হুম
তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হুম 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 হুম।
তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।